আজকের ক্লাসে আমরা শিখব একটা এলিমেন্টর অ্যাড-অন, যেটা দিয়ে আমরা সুন্দর সুন্দর উইজেট ক্রিয়েট করতে পারবো খুব সহজেই। তো সেই অ্যাড-অনটার নাম হচ্ছে Q I Addons for Elementor. এই অ্যাড-অনটা খুবই সুন্দর একটা অ্যাড-অন। তো এই অ্যাড-অনটা দিয়ে আপনারা কিভাবে আপনাদের সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন এবং এই অ্যাড-অনটাতে কি কি উইজেট রয়েছে সেগুলো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এই দেখুন, আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড এখানে রয়েছি। এখান থেকে আমরা প্লাগইন থেকে একটা প্লাগইন অ্যাড করব। এখানে দেখুন, আমি এখানে প্লাগইনটার নাম লিখে সার্চ করব Qi Addons, দেখবেন চলে আসবে। এই দেখুন আমাদের প্লাগইনটা চলে এসেছে প্রথমেই। এই দেখুন Q I Addons for Elementor. তো এই প্লাগইনটা আমরা অ্যাক্টিভ করে নেব, আপনারা এটা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। তো এই দেখুন আমি অ্যাক্টিভ করে নিয়েছি প্লাগইনটা। এখানে দেখুন প্লাগইনটার ড্যাশবোর্ড রয়েছে। এই দেখুন এখানে আপনারা দেখতে পারবেন কি কি উইজেট রয়েছে। এই দেখুন উইজেটস, এখানে গেলে আপনারা দেখতে পারবেন এটাতে কি কি উইজেট অ্যাভেলেবেল রয়েছে ফ্রিতে। এই দেখুন একটু নিচে আসলে দেখুন টাইপোগ্রাফি, এখানে আপনারা অনেকগুলো উইজেট পেয়ে যাবেন। এই দেখুন, তো এখানে পাশে দেখুন একটা অপশনস রয়েছে অ্যাক্টিভ অল, আপনারা এগুলো সমস্ত কিছু অ্যাক্টিভ অল দিয়ে দেবেন। ফ্রিতে যতগুলো উইজেট রয়েছে আপনারা সবগুলো পেয়ে যাবেন ফ্রিতে। তারপর আপনারা সেভ চেঞ্জ দিয়ে দেবেন। তো এখানে আমি কিছু করব না, এখানে সবগুলো অ্যাক্টিভ রয়েছে। তো এখান থেকে আমি পেজে চলে আসলাম। এখন আমরা আমাদের হোম পেজটা এখানে এডিট অপশনে চলে যাব। আমাদের এটা এডিট উইথ এলিমেন্টর, এখানে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা আমি আপনাদের দেখাবো এখানে কি কি অপশনস আপনারা পেয়ে যাবেন, কি কি উইজেট। তো এখানে আমি একটা সেকশন নিয়ে নিলাম, এটা এগুলোকে হাইড করে দিচ্ছি এবং নিচে দেখুন Qi Addons, এই দেখুন এখানে আপনারা সকল উইজেট পেয়ে যাবেন, ফ্রি এবং প্রিমিয়াম সকল উইজেট এখানে পেয়ে যাবেন। এই দেখুন অ্যাকর্ডিয়ন্স অ্যান্ড টগলস, এখানে দেখুন এটা হচ্ছে একটা অ্যাকর্ডিয়ন্স, এখানে আপনারা টগলসও বানাতে পারবেন। এটা এই দেখুন এটা আমাদের অনেক ওয়েবসাইটে প্রয়োজন পড়ে, এখানে অ্যাকর্ডিয়ন থেকে এটা টগল করে নিতে পারবেন। এর ফলে এটা আর অটোমেটিক্যালি ওপেন থাকবে না এবং অ্যাকর্ডিয়ন করলে এটা অটোমেটিক ওপেন হয়ে থাকে। যখন আপনারা একটা ওয়েবসাইট ভিউ করবেন তখন এটা এমনি ওপেন হয়ে থাকে।
এখানে অনেক স্টাইল রয়েছে, এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে। বর্ডার বিটুইন, এই দেখুন মাঝখানে একটা বর্ডার চলে আসলো। তো এটা আমি স্ট্যান্ডার্ড রেখে দিচ্ছি এবং এটাও অ্যাকর্ডিয়ন রেখে দিচ্ছি। এই দেখুন এখানে আপনারা চাইলে টগল ইউজ করতে পারবেন, দুটো অপশনে পেয়ে যাচ্ছেন আপনারা এখানে একটার ভেতর। এখানে দেখুন কন্টেন্ট হাইট, এখানে আপনারা কন্টেন্ট হাইটটা এখানে দিয়ে দিতে পারবেন। তো এটা আমি কিছু করছি না, যেরকম ছিল সেই রকম রেখে দিচ্ছি। এবং নিচে দেখুন এখানে আইকন অপশনস রয়েছে। তো এখানে আমাদের একটা অ্যাকর্ডিয়নে প্লাস এবং মাইনাস আইকনটার প্রয়োজন পড়ে, এখান থেকে আপনারা সেগুলো দিয়ে দিতে পারবেন অথবা নিজস্ব আইকন আপলোড দিতে পারবেন এসভিজি ফাইল। এখানে দেখুন আইটেমস, আমাদের টেক্সটগুলো এখান থেকেই আমরা দিয়ে দিতে পারবো। এখানে দেখুন আমি এগুলোকে ডুপ্লিকেট করে দিচ্ছি। এখানে আপনারা টাইটেল দিয়ে দিয়ে দিতে পারবেন, প্যারাগ্রাফ দিয়ে দিতে পারবেন। এই দেখুন টাইটেল, এখানে আমি থ্রি দিয়ে দিচ্ছি এবং পরেরটাতে আমি ফোর দিয়ে দেব। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি, এই দেখুন চলে এসেছে। এখানে আপনারা টেক্সট চেঞ্জ করে দিতে পারবেন এবং এগুলো আপনারা স্টাইলও করতে পারবেন আপনাদের মতো করে। এখানে আমি দেখুন একটা প্যারাগ্রাফ স্টাইল করছি, যেমন এতটুকু আমি এটাকে বোল্ড করে দেব। এই দেখুন এটা বোল্ড হয়ে গেছে। এবং এখানে আপনারা স্টাইল দিয়ে দিতে পারবেন, আন্ডারলাইন দিয়ে দিতে পারবেন। এখানে আপনারা যেখানে যেরকম চাইবেন প্যারাগ্রাফ সেরকমভাবে স্টাইল করতে পারবেন। এই দেখুন এখানে কোড অপশনস রয়েছে, এই দেখুন। এবং এখানে দেখুন অ্যাড মিডিয়া, এখান থেকে আপনারা এখান থেকে ভিডিও এবং ইমেজ অ্যাড করতে পারবেন। তো এখানে আমি আমার কোনো ইমেজ অ্যাড করলাম না। এখানে দেখুন ডেভেলপার টুলস, এটা প্রত্যেকটা যেটা আপনারা পেয়ে যাবেন এই অপশনসটা, শো শর্টকাট স্নিপেট। তো এটা আমাদের প্রয়োজন পড়বে না এই শর্টকাটটা, তো এটাকে আমরা নো দিয়ে দেবো সবসময়। এখানে আমি নো দিয়ে দিলাম। এই দেখুন এভাবে আপনারা চাইলে এগুলো সুন্দরভাবে এডিট করতে পারবেন। এবং এটা স্টাইল অপশনে অনেকগুলো স্টাইল আপনারা পেয়ে যাবেন। এটাকে হেডিং টু দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখানে আমি থ্রি দিয়ে দিলাম এবং আমি এটা কিছু কালার দিয়ে দেব। এখানে আমি কিছু কালার দিয়ে দিচ্ছি।
টাইটেল কালার, ব্যাকগ্রাউন্ড কালারও দিয়ে দিতে পারবেন আপনারা, অ্যাক্টিভ কালার দিয়ে দিতে। এখানে আরো অনেক অপশনস আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, তো এটাকে আমি ক্লোজ করে দেবো এখন। এরপর আমরা পরের উইজেটটা দেখব। এখানে দেখুন অ্যানিমেটেড টেক্সট, আমরা দেখব এটা কিরকম অপশনস রয়েছে। এখানে দেখুন টাইটেল, এখান থেকে আপনারা টাইটেল দিয়ে দিতে পারবেন। এবং এই দেখুন অ্যাপিয়ার অ্যানিমেশন স্প্লিট টাইটেল, এই দেখুন এরকম হচ্ছে। এটা আমি নাম দিয়ে দিতে পারেন। এখানে বাই ওয়ার্ড এবং বাই লেটার, এই দেখুন আমি বাই লেটার দিয়ে দিলাম। এরপর appear animation from top left fade in, এইরকম হয়ে আসবে। তো আমি ফেড ইন দিয়ে দিলাম। অ্যাপিয়ার ডিলে র্যান্ডম, এই দেখুন সেট এমএস, এভাবে আপনারা চেঞ্জ করে দিতে পারবেন স্টাইলগুলো। এবং আপনারা স্টাইলে গিয়ে এগুলো সুন্দর সুন্দর স্টাইল করতে পারবেন। এবং সেট অ্যাপিয়ার ডিলে এমএস এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। এটা সুন্দর অপশনস পেয়ে যাচ্ছেন, এইভাবে আপনারা করতে পারবেন একটা অ্যানিমেটেড টেক্সট। এখানে আপনারা টেক্সট কালার দিয়ে দিবেন। তো আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি এবং আমরা পরেরটাতে চলে যাব, ব্যানার্স। এখানে দেখুন এটাকে ক্লোজ করি, এখানে আমরা একটা ইমেজ দিয়ে দেব। এই দেখুন এরকম চলে আসলো। এটা অরিজিনাল। এখানে থাম্বনেল আপনারা সাইজ দিয়ে দিতে পারবেন, থাম্বনেল, এখানে মিডিয়াম, আর অনেক অপশনস রয়েছে এখানে যেগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। তো এটাকে আমি অরিজিনাল রেখে দেব। এবং এখানে এনেবল বাটন, আপনারা চাইলে বাটন দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি বাটন দিচ্ছি না। এবং এখানে আপনারা লিঙ্ক দিয়ে দিতে পারবেন, লিঙ্ক ওভারলেও দিয়ে দিতে পারবেন। এবং এখানে দেখুন কন্টেন্ট, এখানে দেখুন এক্সাম্পল, টাইটেল, সাবটাইটেল, এখানে টাইটেল এবং সাবটাইটেল রয়েছে। এবং এখানে দেখুন টেক্সটগুলো রয়েছে। এখান থেকে আমি কিছু টেক্সট সরিয়ে দিচ্ছি, এখান থেকে আমি কিছু টেক্সট সরিয়ে দেব। এই দেখুন সরিয়ে কমে গেল আমাদের টেক্সটগুলো। এখানে আপনারা আরো সুন্দরভাবে এডিট করতে পারবেন।
এখানে আরো কিছু টেক্সট কমিয়ে দিব। এই দেখুন এরকম চলে আসলো। এখান থেকে আপনারা টেক্সট টাইটেল এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। এবং এখানে দেখুন বাটন, এখানে আপনারা বাটন স্টাইল করতে পারবেন, বাটন আইকন, এখানে আপনারা আইকন দিয়ে দিতে পারবেন। তো এভাবে আপনারা এটা সুন্দরভাবে একটা ব্যানার স্টাইল করতে পারবেন। এভাবে এখানে স্টাইলে অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা এটা স্টাইল করার জন্য। এটা লেফট রেখে দিচ্ছি, মিডল। এখানে আরো অনেক অপশনস রয়েছে দেখুন, যেগুলো দিয়ে আপনারা এটা আরো সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। এখানে ব্যানার প্যাডিং, আপনারা এখানে প্যাডিং দিয়ে দিতে পারবেন। আরো অনেক অপশনস রয়েছে নিচেই দেখুন, এখানে স্টাইল রয়েছে, স্পেসিং স্টাইল। তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, আমি পরেরটা দেখাবো আপনাদের। এই দেখুন পরেরটা বিফোর আফটার, এটা আমি আপনাদের দেখাবো এখন। এখানে দেখুন ইমেজ দেওয়ার অপশনস রয়েছে, তো এখানে আমি ইমেজ দিয়ে দিচ্ছি, সিলেক্ট। এই দেখুন এখানে ড্রাগ অপশনস চলে এসেছে, এটা আপনারা ড্রাগ করে দেখতে পারবেন। এই দেখুন এভাবে ড্রাগ করতে পারবেন আপনারা। তো এখানে আমি নিচেরটাতে অন্য আর একটা ইমেজ দিয়ে দেব, এটাকে দিয়ে দিলাম। এই দেখুন এখন এটা আপনারা ড্রাগ করলে বুঝতে পারবেন। এই দেখুন এইভাবে আপনারা অন্য ইমেজ দিয়ে দেখতে পারবেন। এই দেখুন তো এভাবে আপনারা কাজ করতে পারবেন। এটা অনেক টাইম আমাদের প্রয়োজন পড়ে আমাদের ওয়েবসাইট সাজানোর জন্য। এটা ভার্টিক্যালও দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখন টপ বটম আপনারা এটা ড্রাগ করলে দেখবেন ইমেজটা দেখা যাবে। তো এভাবে আপনারা এটাও স্টাইল করতে পারবেন। এখানে স্টাইল এটার অপশন চলে আসবে, দেখুন। তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এরপরে দেখুন ব্লক কোড, এটাই দেখুন এরকম একটা ব্লক কোড আপনারা পেয়ে যাবেন, এটা আপনারা ইউজ করতে পারবেন। এই যেটা, এটা দেখুন টপ ইনলাইন এরকম রেখে দিতে পারবেন। এই দেখুন এখানে আপনারা আইকনও দিয়ে দিতে পারবেন।
এবং এটা সুন্দর করে স্টাইলও করতে পারবেন আপনারা। Text style, icon style, spacing style, এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। তো আমি এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এরপরে আপনারা দেখুন ব্লগ লিস্ট, এটাও দেখে নিতে পারেন। দেখুন একটা ব্লগ লিস্ট চলে এসেছে। এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে। এখানে গ্যালারি, এখানে দেখুন এভাবে আপনারা এগুলো স্টাইল করতে পারবেন। এটা আমি গ্যালারি রেখে দিলাম। এখানে দেখুন ইমেজ এবং নাম্বার অফ কলাম, সেখানে আপনারা কলাম দিয়ে দিতে পারবেন। আপনার কোনো ব্লগ পোস্ট ক্রিয়েট করলে এখানে কলাম দিয়ে দিলে আপনাদের ওয়েবসাইটে শো হবে কলামগুলো। তো এখানে শো হচ্ছে না আমার কারণ এটা এডিট অপশন এর জন্য। এখানে আরো অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা। এই দেখুন এনেবল প্যাজিনেশন, এখানে আপনারা প্যাজিনেশন অ্যাড করে দিতে পারবেন। এর ফলে আপনাদের এটা স্ক্রোটা স্লাইডারের মতো কাজ করবে। এখানে দেখুন অনেক অপশনস রয়েছে, কোয়েরি, ডেট, এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এবং লেআউট, এখানে আপনারা অনেক অপশন পেয়ে যাবেন। এই দেখুন আইটেম লেআউট, এগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারবেন, আপনাদের আপনাদের মন মতো করে সাজিয়ে নিতে পারবেন। স্ট্যান্ডার্ড, এটা আমি বক্স রেখে দিচ্ছি। এবং এখানে আরো অনেক অপশন পেয়ে যাবেন আপনারা। এখানে দেখুন টাইটেল ট্যাগ, শো এক্সপার্ট, এটা আপনারা ইজ দিতে পারবেন। এবং নিচে আরো অনেক অপশনস রয়েছে, এক্সপার্ট লেন্থ, শর্ট, এবং নিচে দেখুন রিড মোর বাটন, এখানে আপনারা রিড মোর বাটনটা স্টাইল করতে পারবেন। আউটলাইন, এই দেখুন টেক্সটুয়াল, এই দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে।
এবং টাইপ, এখানে টাইপ দিয়ে দিতে পারবেন আপনারা। নিচে standard with inner border, icon box, এই দেখুন এটা স্ট্যান্ডার্ড রেখে দিচ্ছি। এবং রিড মোর বাটন আইকন, এখানে আপনারা আইকন অ্যাড করে দিতে পারবেন এবং স্টাইলে গিয়ে এটা স্টাইল করতে পারবেন সুন্দরভাবে। এটাকেও ক্লোজ করে দিলাম এবং পরে আরো অনেক অপশনস রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ব্লক ক্যারোসেল, এখানে দেখুন ব্লক ক্যারোসেল, আপনারা ক্যারোসেল ক্রিয়েট করতে পারবেন। এই দেখুন এখানে আপনারা অনেকগুলো অ্যাড করে দিতে পারবেন, এর ফলে এটা ক্যারোসেলের মতো কাজ করবে। এই দেখুন এখানে আপনারা ক্যারোসেল ক্রিয়েট করতে পারবেন, ব্লক ক্যারোসেল। এখানেও সেম অপশনস পেয়ে যাবেন, এর আগে আমি যেই রকম দেখালাম এখানেও সেম সেম অপশন পেয়ে যাবেন। তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এবং এখানে আরো অনেক অপশনস রয়েছে। এখানে দেখুন কল টু অ্যাকশন, এই দেখুন আপনারা এটাও সুন্দরভাবে এডিট করতে পারবেন। এখানে এখানে অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা। এখানে টাইটেল, টেক্সট এগুলো সব পেয়ে যাবেন এবং বাটন বিলো, এখানে আপনারা সাইজ দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখানে অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা। এখানে দেখুন বাটন, এরপর বাটন আইকন, তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এখানে অনেকগুলো উইজেট রয়েছে, তো সবগুলো আমার পক্ষে দেখানো সম্ভব হবে না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখুন কার্ডস স্লাইডার, এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কার্ড স্লাইডার, এখানে আমি ইমেজ অ্যাড করে দিচ্ছি। এই দেখুন এখানেও একটা ইমেজ অ্যাড করে দেব। আমি প্রত্যেকটাতে একটা করে ইমেজ অ্যাড করে দিচ্ছি। এই দেখুন এখন দেখবেন এটা স্লাইড হবে। এই দেখুন এরকমভাবে স্লাইড হচ্ছে। এই দেখুন অনেক সুন্দরভাবে স্লাইড হচ্ছে। এভাবে আপনারা এটা সুন্দরভাবে স্টাইল করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। আপনারা এখানে লিঙ্ক দিয়ে দিতে পারবেন। এখানে আমি হ্যাশ লিঙ্ক দিয়ে দিলাম।
এই দেখুন এখানে হয়ে গেছে, এখানে আর কোনো অপশনস আপনারা পাবেন না। এবং এখানে সাইজ দিয়ে দিতে পারবেন আপনারা এখান থেকে। এখানে আমি এটা মিডিয়াম রেখে দেব। এখানে আপনারা আরও অ্যাড করতে পারবেন। এখানে দেখুন লেফট রাইট দিয়ে দিতে পারবেন। এই দেখুন, এই দেখুন এখন এটা লেফট থেকে হচ্ছে। এরপর এখানে অফসেট, স্টেপ এবং স্লাইডার, ন্যাভিগেশন স্টাইল, এখানে আপনারা ন্যাভিগেশন স্টাইল করতে পারবেন। এবং এখানে আপনারা অ্যারো সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন, যেরকম অ্যারো আপনারা চাচ্ছেন এখান থেকে সেই রকম অ্যারো সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। এখানে আমি কোনো অ্যারো অ্যাড করব না, কোনো আইকন অ্যাড করব না। তো এখানে আমি এই অ্যারোটাকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, সিম্পলভাবে সাজিয়ে দেব। এখানে আমি কালার, সাইজ, এগুলো হাইট, উইথ দিয়ে দেবো। এবং এই দেখুন এইভাবে আপনারা এগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। এখানে আমি কালার দিয়ে দিলাম। এই দেখুন এটা এখন এইভাবে স্লাইড হচ্ছে। এখানে আপনারা স্পিডটা বাড়িয়ে দিতে পারবেন। তো এটা একটা ওয়েবসাইটে দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে। তো এটাকে আমি ক্লোজ করে দিলাম। এবং এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে, অনেকগুলো উইজেট রয়েছে। এগুলো আজকে আমি আপনাদের দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এখানে আপনারা এগুলো দেখবেন, আপনাদের যেটা প্রয়োজন পড়বে আপনারা সেগুলো ইউজ করতে পারবেন। এবং এই দেখুন এখানে প্রিমিয়াম উইজেটও রয়েছে, যেগুলো ব্যবহার করতে হলে আপনাদের প্রিমিয়াম ভার্সনটা লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দেখাবো আমি আপনাদের। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।